আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে হোয়াটসঅ্যাপে আপনারা কিভাবে গ্রুপ ক্রিয়েট করতে পারেন, এছাড়াও এই হোয়াটসঅ্যাপের গ্রুপটা আপনারা কিভাবে সেটিংসের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, আমি আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে ভিউয়ার্স, এখান থেকে আমরা উপরের ডান পাশে যে থ্রি ডট মেনুটা আছে আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু দেখবেন বেশ কয়েকটা অপশন আসবে। এখান থেকে আমরা নিউ গ্রুপ যে অপশনটা আছে আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এই মোবাইল ফোনে যতগুলো নম্বর সেভ করা আছে এবং যে নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করা আছে সেই নম্বরগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমরা যে মেম্বারগুলো নিয়ে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি তাদেরকে কিন্তু প্রথমে আগে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে ধরুন আমি এই 3-4 জন এখান থেকে নিতে চাচ্ছি। তো আমরা যতজন পার্সনকে নেব সেই নামের উপরে কিন্তু আমরা এভাবে ক্লিক করব। আর এভাবে ক্লিক করলে আপনারা দেখবেন এর বাম পাশে কিন্তু একটা সবুজ কালারের অ্যারো চিহ্ন উঠে যাবে। তো ধরুন আমি এখান থেকে শুধুমাত্র একটি মেম্বার নিতে চাচ্ছি, তো এই জন্য আমরা কি করব, সেই নম্বরটার উপর আমি এভাবে আবারও টিক চিহ্ন দিয়ে নেব। দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে দেখবেন নিচে যে অ্যারো বাটনটা আছে, অর্থাৎ অ্যারো যে চিহ্নটা আছে, আমি সেখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে এবং উপরে দেখবেন যে গ্রুপ নেম দেওয়ার কিন্তু একটা অপশন চলে এসেছে এবং সেটা কিন্তু অপশনাল, আপনি ইচ্ছা করলেও গ্রুপ নেমটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এখান থেকে আমি গ্রুপ নামটা দিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু আমার ফ্যামিলি মেম্বারদের নেওয়া, তাই আমি এখান থেকে এটা নাম দিলাম ফ্যামিলি। দেওয়ার পরে ভিউয়ার্স, এখানে দেখবেন নিচে কিন্তু আরও 2-3টা অপশন আছে। প্রথমে যে অপশনটা আছে সেটা হলো ডিসঅ্যাপারিং মেসেজ। তো আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে আসার পরে ভিউয়ার্স, এখান থেকে আমরা এই যে ওকেতে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আমার 24 আওয়ার, 7 ডেজ এবং 90 ডেজ দেখাচ্ছে। আসলে এই ডিসঅ্যাপারিং মেসেজটা কি? ডিসঅ্যাপারিং মেসেজটা হলো এই গ্রুপে কেউ যদি SMS দেয় তাহলে সেই মেসেজটা কিন্তু আপনার 24 ঘন্টা বা 7 দিন বা 90 দিনের পরে অটোমেটিক্যালি সেই মেসেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আমি যদি এখানে 24 আওয়ার সিলেক্ট করে দেই তাহলে 24 ঘন্টা পর, 7 দিন সিলেক্ট করে দিলে সেটা 7 দিন পর, 90 দিন সিলেক্ট করে দিলে সেটা 90 দিন পরে কিন্তু সেই মেসেজটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো যেহেতু আমি এটা করতে চাচ্ছি না তাই আমি এগুলার সিলেক্ট করে দিলাম না, এখান থেকে আমি এটা অফ করে রাখলাম। আপনারা চাইলেই কিন্তু এটা অন করে রাখতে পারেন। এরপরে ভিউয়ার্স নিচে যে অপশনটা আছে সেটা হলো গ্রুপ পারমিশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন প্রথম যে অপশনটা আছে সেটা হলো এডিট গ্রুপ সেটিংস, এখানে কিন্তু এটা অন করা আছে। অর্থাৎ এটা যদি আমি অন করে রাখি তাহলে আমার এই গ্রুপের যে আদার্স যে মেম্বারগুলো আছে তারা কিন্তু ইচ্ছা করলেই আমার এই গ্রুপের যে নেম বা আদার্স যে আপনার ডিসঅ্যাপারিং মেসেজের যে সেটিংস বা আদার্স যে লোগোর যে সেটিংসগুলো থাকে সেগুলো কিন্তু তারা এডিট করতে পারবে। আর এটা যদি আমি অফ করে রাখি তাহলে শুধুমাত্র আমি অর্থাৎ যে অ্যাডমিন সে কিন্তু এটা চেঞ্জ করতে পারবে, বাকিগুলা কিন্তু কেউই আর এটা চেঞ্জ করতে পারবে না। তো ভিউয়ার্স এর পরে যে অপশনটা আছে সেটা হলো সেন্ড মেসেজ। সেন্ড মেসেজটাও কিন্তু এখানে অন করা আছে। এটা যদি আমি অফ করে রাখি তাহলে সেক্ষেত্রে যে অ্যাডমিন অর্থাৎ আমি যেহেতু গ্রুপটা ক্রিয়েট করছি তাই আমি শুধু এখানে এসএমএসটা দিতে পারবো, বাকি কেউই আর দিতে পারবে না। তো আমি এটা অন করে রাখছি, আমি চাচ্ছি যে আসলে সবাই এখানে এসএমএস দিক। এরপরে ভিউয়ার্স এখানে পরের যে অপশনটা আছে সেটা হলো অ্যাড আদার্স মেম্বার, তো এটাও কিন্তু অন করা আছে। এটা যদি অন করে রাখি তাহলে যেটা হবে সেটা হলো আমার যে গ্রুপ মেম্বার যারা আছে তারা কিন্তু ইচ্ছা করলেই আরেকজনকে কিন্তু এই গ্রুপে অ্যাড করতে পারবে। কিন্তু আমি যদি এটা অফ করে রাখি ক্রিয়েট করার সময় তাহলে আমার যে গ্রুপ মেম্বাররা যারা আছে তারা কিন্তু আমাকে ছাড়া অর্থাৎ আমি ছাড়া আর কেউই কিন্তু এই গ্রুপে আর কোনো মেম্বার্স অ্যাড করতে পারবে না। এরপরে ভিউয়ার্স নিচের যে অপশনটা আছে সেটা হলো অ্যাপ্রুভ নিউ মেম্বার, অর্থাৎ এখানে যদি কোনো নতুন মেম্বার এখানে আমার কোনো টিম মেম্বার অ্যাড করে তাহলে সেটা কিন্তু আমার মাধ্যমে সেটা অ্যাপ্রুভ হতে হবে। আমি যদি এই অপশনটা চালু করে রাখি তাহলে কেউ ইচ্ছা করলে কিন্তু এখানে আর গ্রুপ মেম্বার অ্যাড করতে পারবে, বাট তারা কিন্তু অ্যাপ্রুভ দিতে পারবে না আমার পারমিশন ছাড়া। তো এটা আমি অফ করে রাখছি, আমি চাচ্ছি যে আসলে যে কেউই এখান থেকে মেম্বার অ্যাড করুক। তো ভিউয়ার্স এটাই ছিল মূলত এখানকার সেটিংসগুলো, আমি আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি আবার ব্যাকে আসছি। আসার পর ভিউয়ার্স এখানে দেখুন আমার কিন্তু উপরে অলরেডি নামটা দিয়ে দিছি ফ্যামিলি। তো এখান থেকে আমি যদি এখানে এই যে নিচে যে দেখবেন একটা টিক চিহ্ন আছে, অর্থাৎ অ্যারো একটা টিক আছে, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে লেখা আসতেছে ক্রিয়েটিং গ্রুপ, অর্থাৎ আমার কিন্তু গ্রুপটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। সেই গ্রুপের নামও কিন্তু এখানে দেখাচ্ছে ফ্যামিলি, এবং সেই গ্রুপের মেম্বার্স কারা কারা অটো এখানে দেখাচ্ছে। তো আশা করি ভিউয়ার্স আপনারা এটা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে চাইলে কিন্তু আরও কিছু কাজ করতে পারেন, যেমন এখানে কিন্তু আরেকটা অপশন আছে অ্যাড এ ডেসক্রিপশন। এখানে ক্লিক করেও কিন্তু এখান থেকে আপনারা এই গ্রুপের যে আসলে কি লক্ষ্য বা ইত্যাদি ইত্যাদি আপনারা যে এই গ্রুপটা কি কারণে এটা ক্রিয়েট করেছেন সেটাও কিন্তু এখানে লিখে দিতে পারেন। এটা লিখে দিলে কি হবে, নতুন কোনো মেম্বার যারাই আসবে তারা কিন্তু এই গ্রুপের আসলে মূল উদ্দেশ্য কি তারা কিন্তু এখান থেকে এটা দেখতে পারবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে হোয়াটসঅ্যাপে কিভাবে নতুন একটা গ্রুপ ক্রিয়েট করে। তো ভিউয়ার্স আপনারা কারা কারা নিজেরাই হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।